আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোটো ছোটো কিছু ইংরেজি বাক্য তোর জন্য শুরু করা যাক তুমি আমাকে এটা করতে দিবে না ইউ উইল নট লেট মি ডু ইট ইউ উইল নট লেট মি ডু ইট অনেক দিন আগে আ লং অ্যাগো আ লং অ্যাগো আমার কোনো দক্ষতা নেই আই হ্যাভ নো স্কিলস আই হ্যাভ নো স্কিলস আমি একটি গবেষণার উপর কাজ করছি আই এম ওয়ার্কিং অন আ রিসার্চ আই এম ওয়ার্কিং অন আয় রিসার্চ তুমি অপচয় না করলে অভাব হবে না ইফ ইউ ডু নট ওয়েস্ট দে আর উইল বি নো শর্টেজ ইফ ইউ ডু নট ওয়েস্ট দে আর উইল বি নো শর্টেজ নড়াচড়া করবেন না ডো্ট মুভ ডোন্ট মুভ আমি সকাল থেকে খাচ্ছি I have been eating since মর্নিং আই have বিন ইথিং সেন্স মর্নিং আমি পরে লিখব I will write later. আই আমি রাইট later. গলা নামিয়ে কথা বলো Keep your voice down. কিপ your voice ডাউন তুমি জানো আমি কি বলতে চাচ্ছি You know what I mean. ইউ নো what আই মিন সে শুধু চোর না একটা মিথ্যা হি ইজ নট অনলি আ থিফ বাট অলসো আ লায়ার হি ইজ নট অনলি আ থিফ বাট অলসো আ লায়ার তাদের ওপর চুরি হওয়া সোনা গ্রহণের অভিযোগ আনা হয়েছিল দে ওয়েট ছার্স্ট উইথ রিসিভিং স্টোল অ্যান্ড গোল্ড দে ওয়েট উইথ রিসিভিং স্টোল অ্যান্ড গোল্ড তাড়াতাড়ি না করলে ক্লাস মিস করবে ইফ ইউ ডোণ্ট হারি ইউ উইল মিস দ্য ক্লাস ইফ ইউ ডোন্ট হারি ইউ উইল মিস দ্য ক্লাস তোমাকে পিটিয়ে সোজা করে দেবো আই উইল মেক ইউ ফ্ল্যাট বাই বিথিং আই উইল মেক ইউ ফ্ল্যাট বাই বিথিং এটা আনো ব্রিং ইট ব্রিং ইট বাহিরে যাবেন না ডোন্ট গো আউট ডোন্ট গো আউট আমাকে লিখতে হবে আই হ্যাভ টু রাইট আই হ্যাভ টু রাইট আমি তাকে ভালো মতোই চিনি আই নো হিম ওয়েল আই নো হিম ওয়েল এখান থেকে দৌড়াও রান ফ্রম হিয়ার রান ফ্রম হিয়ার আমি খুবই খুশি আই এম সো হ্যাপি আই সো হ্যাপি আপনি যাই বলুন হোয়াট ইভার ইউ সেই ইভার ইউ সেই স্পর্শ করবেন না ডোন্ট থাচ ডোণ্ট থাচ বেশি কথা বলো না ডো্ট থক টু মাছ ডোণ্ট থক টু মাছ মাথা চক্কর দিচ্ছে মাই হেড ইজ ফিনিং মাই হেড ইজ ফিনিং দোষারোপ করবেন না ডো্ট ব্লেম ডোন্ট ব্লেম তুমি আমাকে এটা করতে দিবে ইউ উইল লেট মি ডু ইট ই উইল লেট মি ডু ইট আমি কফির চেয়ে চা বেশি পছন্দ করি আই প্রিফার ঠি টু কফি আই প্রিফার ঠি টু কফি ভেবো না আমি বোকা ডোণ্ট থিঙ্ক অ্যাম ফুল ডোন্ট থিঙ্ক অ্যাম ফুল আমি সকাল থেকে পড়ছি আই হ্যাভ বিন রিডিং সেন্স মর্নিং আই হ্যাভ বিন রিডিং সেন্স মর্নিং আমার দিকে তাকিও না ডোন্ট লুক অ্যাট মি ডোন্ট লুক অ্যাট মি সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে